সারা দেশে ছড়িয়ে পড়েছে এক সময়ের বিলুপ্তপ্রায় সাপ russells viper. বরেন্দ্র এলাকা ছেড়ে সাপটির দেখা মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশপাশের চরাঞ্চলে। দ্রুত ছড়িয়ে পড়া ও বংশবৃদ্ধির কারণ হিসেবে বেশ কিছু ফ্যাক্টর কাজ করছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
Fahim here, back with another video. Guys, আজকে কথা বলবো russells viper, একটা সাপ। বাংলাদেশে বর্তমানে এর অনেক বেশি প্রজনন হচ্ছে এবং অনেক কাইন্ড অফ মহামারী বলতে পারেন। এক্সেস আকারে এই সাপটার বংশবৃদ্ধি হচ্ছে। বাংলায় এটাকে চন্দ্র বোরা বলা হয় এবং অনেকেই বলতেছে যে এটা একটা ফরেন সাপ, বিদেশ থেকে আসছে বা আগের, বাট that's not true. এটা দীর্ঘ অনেক বছর আগে থেকেই বাংলাদেশের এক্সিস্টেন্স ছিল, বাট অত পরিমাণে ছিল না। এবং এটা দীর্ঘ এই যে বিভিন্ন রকম বন্যা হচ্ছে, বিভিন্ন রকম ক্যালামিটি হচ্ছে, তাছাড়া কি বলবো আমাদের বাংলাদেশের যে ওয়েদার, তার জন্য এই সাপটা অনেক বেশি ইজিলি প্রজনন করতে পারে। এবং অন্যান্য সাপ যেমন ডিম থেকে হয়, আর এই সাপটা একটু ডিফারেন্ট, বাচ্চা ডিরেক্ট প্রজনন করে। সো that's why আসলে এর রিপ্রোডাক্টিভিটি অনেক বেশি। আর এর ফলাফল আসলে এর জন্য সাফারার কারা হচ্ছে, সেটা হলো যারা কৃষক, যারা গ্রামে কৃষিকাজ করে। আর এদের এই সাপটার কালারটা অনেকটা ব্রাউনিশ, যেটা খড় খামার এই জাতীয় ধান জাতীয় যেসব ফসল আছে, এ জাতীয় ফসলগুলোর ভিতরে এই সাপটা বেশি থাকে, যার ফলে যারা কৃষক এগুলার সাথে রিলেটেড তারা কিন্তু অনেক বেশি সমস্যার শিকার হচ্ছে। অনেকেই এই সাপ দ্বারা আঘাতপ্রাপ্ত হচ্ছে এবং অনেকের মধ্যে বাংলাদেশে এখনও যে কুসংস্কার আছে, ডিরেক্ট ডাক্তারের কাছে না গিয়ে
সময় যত দেরি করবেন এই অ্যান্টি স্নেক ভেনমের ইফেক্টিভনেস তত কমতে থাকে, কার্যকারিতা তত বেশি কমতে থাকে। আমি আপনাকে দেখাবো। চলুন এবার দেখাবো আসল জিনিসটা, যেটা হচ্ছে কি অ্যান্টি স্নেক ভেনমটা কি। এটার নাম হচ্ছে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম সিরাম বা PAS বলি আমরা, তাই না? এটা কোন কোন সাপে কামড়ালে আপনি দিতে পারবেন? কোবরা, ক্রেইট, russells viper এবং সস্কেল ভাইপার। আমাদের যেহেতু দরকার, russells viper যদি আপনাকে কামড়ায় তাহলে এটা কাজ করবে এবং সেটা বাংলাদেশের একমাত্র ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করে। এখন যদি আপনাদের দেখায় এটা দেখতে কেমন, এই যে দেখেন এরকম এক একটা ভায়ালের দাম হচ্ছে 1000 টাকা করে, 10টা ভায়ালের জন্য 10,000 টাকা লাগতো, যেটা সরকারি হাসপাতালে আপনি ফ্রিতে পাওয়া যাবেন।
ওঝা বা যারা এগুলো সম্পর্কে কবিরাজি এই ধাঁচের চিকিৎসার দিকে ফরওয়ার্ড হয়, end of the day result হয় যে that person dies. So এটা একটা নতুন আতঙ্কের সৃষ্টি হচ্ছে। আর এই ভিডিওটা বানানোর পারপাসই হলো জাস্ট একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট করা। আর বেসিক্যালি আরেকটা কনসার্নিং ব্যাপার যেটা হলো ঢাকার দিকেও অলমোস্ট এই সাপের প্রজননটা বেড়ে যাচ্ছে, আগায় যাচ্ছে, যেহেতু বেসিক্যালি চর অঞ্চল থেকে জিনিসটা ইজিলি মানে টাইম টু টাইম ট্র্যাভেল করে আসতেছে। সো সবাই একটু সেফ থাকা উচিত। এমন না যে আমরা ঢাকায় থাকি, আশেপাশে ইট অনেক কিছু বা ওপেন স্পেস বলা যায় না। আর যেহেতু সাপটা অনেক বেশি ক্যামাফ্লাজ হয়ে থাকে, দেখা যায় না। বাংলাদেশের ঢাকার মধ্যেও বিভিন্ন ঝোপঝাড় আছে। সো সব সাপ দেখে আতঙ্কিত না হয়ে আগে পরিস্থিতিটা অবজার্ভ করা। অনেকেই আমাদের মধ্যে আছে যে সাপ দেখলে আসলে জিনিসটা অনেক বেশি সিরিয়াস হয়ে যায় এবং সাপটাকে মেরে ফেলে। এমন অনেক হেলথ রেস্কিউ টিম আছে বাংলাদেশে, যারা আসলে যাদেরকে যদি আপনি ইনফর্ম করেন তারা এসে সাপটা উদ্ধার করে নিয়ে যাবে। সো that's the thing, আসলে এই অ্যাওয়ারনেসটা দেওয়ার জন্য এই ভিডিওটা মেক করেছি এবং আশা করি আমরা সবাই ব্যাপারগুলো অ্যাওয়্যার থাকবো। যারা আশেপাশে কেউ সাপে দংশন হলে তাকে ডেফিনেটলি সাজেস্ট করব যাতে হসপিটালে যাতে চলে যায় এবং তার জীবনটা যাতে সেভ হয়। সো আশা করি আমার ভিডিওটাতে আমি একটা পজিটিভ মেসেজ দিতে পেরেছি। Till then, see in the next one. Fahim Faruk signing out.